মাত্র ১৯ বছর বয়সে অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট অভিষেকে সারা বিশ্বে আলোড়ন ফেলে দেন স্যাম কনস্টাস। স্যামের সাথেই আলোচনায় চলে আসেন এক বাংলাদেশি, যিনি স্যামের ব্যক্তিগত কোচ। তার নাম এতদিনে সবার জানা তাহমিদ ইসলাম। স্যামের সাথে তাহমিদের কাজের শুরুটা কিভাবে শুনবো তার কাছ থেকেই।
I met Sam যখন 13 বছর স্কুলে।
স্যামের বয়স তখন ১৩ বছর। আমি তখন ওর স্কুলের batting coach ছিলাম।
I was working as a batting coach, and then we met up with his dad and created a plan for him moving forward.
এরপর স্যামের বাবার সাথে আমি একদিন ডিনার করি। তার উন্নতি কিভাবে করা যায় কথা হয়। তখন থেকে স্যামের সাথে কাজ শুরু। আর এখনকার গল্প তো সবারই জানা।
এখন recently
স্যামের সাথে মেলবোর্ন ও সিডনি টেস্টে অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে ছিলেন তাহমিদ। প্রথম বাংলাদেশি হিসেবে অজিদের ড্রেসিং রুমে থাকা আর নেটে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
learn a lot of things as well, which was really exciting for me.
Australia দলের সাথে কাজ করাটা দারুণ ছিল। Coach সহ দলের সবাই খুব সাপোর্টিভ ছিল।
And they're very welcoming and nice people.
আমি নিজেও অনেক কিছু শিখেছি। খুব ভালো অভিজ্ঞতা হয়েছে।
বাংলাদেশ থেকে যখন তুমি লিভ করে অস্ট্রেলিয়া আসতেছিলা?
মাত্র ৯ বছর বয়সে বাবা মায়ের সাথে বাংলাদেশ ছেড়ে অস্ট্রেলিয়ার সিডনিতে পাড়ি দেন তাহমিদ, যেখানে বাংলাদেশি কমিউনিটির পাওয়ার সোর্স ক্রিকেট ক্লাবের হয়ে শুরু তাহমিদের ক্রিকেট ক্যারিয়ার। এরপর সিডনির ঘরোয়া লিগে নিয়মিত দাপট দেখিয়ে গেছেন তাহমিদ। চারবার জিতেছেন বর্ষসেরার পুরস্কার। টপ অর্ডারে ব্যাটিং করার পাশাপাশি ভালো লেগ স্পিনও করেন তাহমিদ। ২০১৫ বিশ্বকাপে বাংলাদেশ দলের নেট বোলার ছিলেন তাহমিদ। সে সময় তাকে মনে ধরেছিল তৎকালীন বাংলাদেশ কোচ চান্দিকা হাথুরুসিংহের। তার পরামর্শেই ঢাকা প্রিমিয়ার লিগও খেলে গেছেন তাহমিদ।
Chandika is obviously an amazing coach.
২০১৫ বিশ্বকাপে বাংলাদেশের নেটে বল করার সময় প্রথম Chandika হাথুরুসিংহের সাথে কথা হয় আমার।
In terms of advice, just said to make sure that your batting skills and play good positive cricket.
দারুণ কোচ সে, খেলার পরামর্শ দেয়। এরপর আমি প্রাইম ব্যাংকে খেলতে যাই। খুব ভালো অভিজ্ঞতা ছিল।
That's what I remember from that interaction.
ওই কন্ডিশনে কিভাবে খেলতে হয় আমি শিখেছি।
And yeah.
আবার যদি সুযোগ আসে আমি ডিপিএলে খেলতে চাই।
And then he asked me to come over and do a bit of stuff in Bangladesh.
Sam কনস্টাসের কল্যাণে তাহমিদ এখন অস্ট্রেলিয়ার ক্রিকেটে বেশ পরিচিত মুখ। তার কোচিং নেবার জন্য মুখিয়ে আছেন অনেক তরুণ ক্রিকেটার। এই বাংলাদেশের ব্যস্ততা বেড়েছে বহুগুণ, তবে ভালো প্রস্তাব পেলে বাংলাদেশেও কাজ করতে আগ্রহী তাহমিদ। হাসিনুর রহমান, jamuna sports.